আবারও চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি এসএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো তোমাদের কথা চিন্তা করে ভিডিওটি মেনলি তৈরি করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা এসএসসি সাধারণ গণিতের নবম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতি হতে সকল বোর্ড দুই হাজার আঠারো সালের বোর্ড কোশ্চেনটি সমাধান করব। তাহলে চলো বোর্ড কোশ্চেনটি সমাধান করে আসি। দেখো এখানে কোশ্চেন আমরা দেখতে পাচ্ছি, প্রথমে বলছে ত্রিভুজ A B C A angle C equal to ninety degree এবং tan V equal to root three. তো এখানে প্রথমে দেখতে পাচ্ছি একটা ত্রিভুজ দেওয়া আছে যার নাম দিয়েছে এ বি সি। দেন এখানে একটা অ্যাঙ্গেলের মান দেওয়া আছে angle C equal to ninety degree. যেহেতু angle C equal to ninety degree তার মানে সমকোণ দেওয়া আছে এবং এখানে ওই angle C equal to ninety degree সমকোণের একটা কোণের মান দেওয়া আছে tan V equal to root three. এগুলো ইনফরমেশন ইউজ করে আমাদের কী করতে হবে, এই সমাধান করতে হবে। দেখো কোন নম্বর বলছে এ ভি এর দৈর্ঘ্য নির্ণয় করো। যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ দেওয়া আছে এবং আরেকটা কোণের মান দেওয়া আছে tan V equal to root three, তো খুব ইজিলি আমরা এই ইনফরমেশনগুলো ইউজ করে কি এ বির মান দৈর্ঘ্য এ বি এর মান বা দৈর্ঘ্য বের করতে পারবো, ঠিক আছে, পিথাগোরাসের উপপাদ্য ইউজ করে। দেন খ নম্বর বলছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে cot A plus tan B divided by cot B plus tan A, এটা যে মানটা আসবে cot A into tan B এর মান কি সমান। যাই হোক, ছোট বলছে angle V equal to M plus N, আমরা যেখানে অ্যাঙ্গেল ভি আছে সেখানে এম প্লাস এন ইউজ করবো এবং angle A equal to M minus N, যেখানে অ্যাঙ্গেল এ আছে এখানে কি এম মাইনাস এন ইউজ করবো, ঠিক আছে। এত হলে এম এবং এন এর মান নির্ণয় করতে বলছে। তাহলে চলো ক নম্বর যেটা আছে এটা আমরা সলিউশন করি। তো প্রথমে আমরা কি করব, দেখো দেওয়া আছে tan V equal to root three equal to লম্ব বাই ভূমি। এটা কেন ইউজ করলাম, কারণ আমরা ছোটোবেলা থেকে বা ক্লাস নাইন টেনে নাইন টেনে আমরা শিখছিলাম যে আর টেন সমান সমান কি লম্ব বাই ভূমি, তার মানে লম্বরে ভূমি দ্বারা ভাগ করতে হয়। তাহলে আমি tan V equal to root three equal to লম্ব বাই ভূমি। তাহলে এখানে লম্ব কি আর ভূমি কি সেটা আমাদের বুঝতে হবে। যেহেতু এখানে শুধু রুট থ্রি দিছে তার মানে এর নিচে কি আছে মনে মনে ওয়ান আছে, তার মানে রুট থ্রি হবে লম্ব আর ওয়ানটা হবে কি ভূমি। তো এই ডিরেকশন অনুযায়ী যদি আমরা চিত্র অঙ্কন করি, দেখো যেহেতু এইখানে উদ্দীপকে বলা আছে অ্যাঙ্গেল সি হলো নাইনটি ডিগ্রি, তাহলে প্রথমে একটা কোণ অঙ্কন করে নিছি সমকোণ, সেটা সি হলো নাইনটি ডিগ্রি ইউজ করছি। দেন এইখানে লম্ব বরাবর কত ইউজ করবো, রুট থ্রি একটু আগে বললাম, তো লম্ব বরাবর রুট থ্রি ইউজ করলাম এবং ভূমি বরাবর কি ওয়ান ইউজ করলাম। তাহলে আমরা অবশ্যই লিখতে পারি এসি হলো লম্ব যার পরিবর্তে আমরা রুট থ্রি ইউজ করছি, বিসি হলো কি ভূমি যার পরিবর্তে আমরা ওয়ান ইউজ করছি, ঠিক আছে, আর এবিটা কি অতিভুজ। তাহলে আমরা লিখতে পারি A C equal to root three, B C equal to one, এবির মান বের করতে বলছে এই জন্য এবি ইকুয়াল টু কি what use করছে, ঠিক আছে। দেন দেখো তো আমরা পিথাগোরাস এই সূত্র জানি কিনা যে অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। যেহেতু এখানে অতিভুজ মানে এবির মানটা বের করতে বলছে, কিন্তু এখানে বলা নেই যে এবি স্কোয়ার, তো অতিভুজ স্কোয়ার না ইউজ করে অতিভুজের উপর যে স্কোয়ার মানে এবির উপর যে স্কোয়ার আছে এই স্কোয়ারটা উঠাই দিয়ে ওই পাশে গিয়ে রুট করে দেবো। তাহলে অতিভুজ A B equal to root over A C square plus B C square. কেন এটা লিখলাম, এসি হলো কি লম্ব তার উপর স্কোয়ার প্লাস বিসি হলো কি ভূমি তার উপর স্কোয়ার। তো এসি পরিবর্তে রুট থ্রি বসাবো, তার উপর স্কোয়ার দেবো প্লাস বিসি পরিবর্তে ওয়ান বসাবো, তার উপর স্কোয়ার দেবো, ঠিক আছে? তো রুটে স্কোয়ারও কি কাটা যাবে, তার থ্রি থাকবে প্লাস এখানে ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান থাকবে, ঠিক আছে? দেন থ্রি আর ওয়ান কী করবো, যোগ করবো রুট ফোর, ঠিক আছে? রুট ফোরের মানটা কত আসবে, টু একক, ঠিক আছে? এটা হলো এবির মান। যাই হোক, আশা করি বুঝতে পারছো, না বুঝলে কমেন্ট করে জানাবে। দেন এখানে খ নম্বর যে কোশ্চেনটা বলছে যে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে কট এর মান plus tan B divided by cot B plus tan A equal to cot A into tan B. তার মানে এখানে আমাদের এ এ এবং বি এই এই মানগুলো যদি আমরা জানি, ওই মানগুলো আমরা এখানে কি ইউজ করে বের করতে পারবো। তাহলে দেখো তো আমি এইভাবে লিখতে পারি কিনা। আচ্ছা যাই হোক, আমরা যে কর্ম যে চিত্রটা পাইছি ওই চিত্রটা আমরা একটু ই করি, কি করি, মডিফাই করি, ঠিক আছে? দেখো তো এখানে যে চিত্রটা আমরা দিছি এটা আমরা লিখতে পারি কিনা। এসি পরিবর্তে রুট থ্রি, এটা আমরা কর্মতে পাইছি, বিসি পরিবর্তে ওয়ান এবং এ বি পরিবর্তে থ্রি কেন টুই কেন ইউজ করলাম, কারণ কর্মতে আমরা কিন্তু এ বির মানটা পাইছি, ঠিক আছে? এই জন্য এ বি পরিবর্তে টু ইউজ করছি। আচ্ছা যাই হোক, দেখো দেওয়া আছে ত্রিভুজ A B C angle C equal to ninety degree এবং tan B equal to root three. দেখো তো tan B equal to root three লিখতে পারি, ঠিক আছে? তাহলে দেখো তো ট্যান রুট থ্রি মান কত ডিগ্রি, আমরা জানি যে ট্যান সিক্সটি ডিগ্রির মান হলো রুট থ্রি। তাহলে আমি ইচ্ছা করলে tan B equal to root থ্রির পরিবর্তে ট্যান সিক্সটি ডিগ্রি লিখতে পারি। কেন ট্যান লিখলাম, কারণ এখানে এটার সামনে দেখো ট্যান বি আছে, ট্যান আর ট্যান বাদ দেওয়ার জন্য মূলত কি ট্যানটাকে নিয়ে আসছি, ঠিক আছে? তাহলে এখন আমরা যদি ট্যান আর ট্যান বাদ দিই তাহলে B equal to sixty degree খুব ইজিভাবে লিখতে পারি। দেখো আমরা কিন্তু বি এর মান পেয়ে গেছি, ঠিক আছে? বুঝতে পারছো? বি এর মান পেয়ে গেছি। আর ওইখানে আমাদের অ্যাঙ্গেল সি এর মান কিন্তু ছিলই আমাদের। এখন এর মানটা বের করতে হবে। আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত, একশো আশি ডিগ্রি। তার মানে একশো আশি থেকে ভি এবং সি এর মান বিয়োগ দিলে কি হবে, সরি একশো আশি থেকে বি এবং সি এর যোগফলের মান বিয়োগ দিলে কি হবে, এর মানটা বের হবে। তাহলে দেখো এটা লিখতে পারি কিনা, এ ইকুয়াল টু একশো আশি degree minus B plus C অথবা সি প্লাস বি যেটাই লিখে যাচ্ছে। তো এখানে বি এর পরিবর্তে সিক্সটি ডিগ্রি, সি এর পরিবর্তে নাইনটি ডিগ্রি, তার মানে ষাট এবং নব্বই যদি যোগ করে একশো পঞ্চাশ, একশো আশি থেকে একশো পঞ্চাশ গেলে কত হবে থার্টি ডিগ্রি, যেটা এ এর মান, ঠিক আছে? দেখো আমরা এ বি সি তিনটা কোণের মানটা কি পেয়ে গেলাম। এখন এই মানগুলো আমরা কি ওই বাম পক্ষে ডান পক্ষে ইউজ করবো। দেখো কটের পরিবর্তে এর পরিবর্তে থার্টি ডিগ্রি, তোমার ট্যান ভি, ভি এর বি এর পরিবর্তে সিক্সটি ডিগ্রি, যেটা মান আমরা সরাসরি রুট ইউজ করতে পারি, যেটা দেওয়া আছে। আচ্ছা কট ভি কট ঠিক আছে রেখে দেবো, বি এর পরিবর্তে sixty degree, tan A tan রেখে দেবো, এর পরিবর্তে থার্টি ডিগ্রি, ঠিক আছে? এখন আমরা এগুলো কোণের মানগুলো যদি তোমার মুখস্থ থাকে খুব ইজিলি তুমি লিখতে পারবা, এবং এগুলো মুখস্থ না থাকলেও তুমি ক্যালকুলেটর ইউজ করে বের করতে পারবা। তাহলে কট থ্রির মান কট থার্টি ডিগ্রি মান কত root three plus tan sixty degree মান কত রুট থ্রি ইউজ করলাম। আর কট সিক্সটি ডিগ্রি পরিবর্তে লেখা যায় one by root three plus tan thirty degree পরিবর্তে কি ওয়ান বাই রুট থ্রি লিখতে পারি। তাই এখানে উপরে রুট থ্রি রুট থ্রি দুইটা আছে যোগ, তাহলে টু রুট থ্রি লিখতে পারি। আর নিচে দেখো এটা ভগ্নাংশ আকার আছে, নিচে দুইটা হরে ঠিক আছে, রুট থ্রি কমন নিলে মানে লসাগু নিলে ওইখানে উপরে ওয়ান নিচেও কি পরেরটা তো কি ওয়ান, তার মানে এখানে থাকতেছে রুট টু রুট থ্রি আর নিচে থাকতেছে তোমার ওয়ান ওয়ান যোগ করলে টু আর নিচে রুট থ্রি। এখন আমরা নিচে যে ভাগফল নিচে যে ভাগটা আছে এটাকে আমরা গুণাকার ওই পাশে নিয়ে যাবো। তাহলে লিখতে পারি two into root three into আর রুট থ্রি উল্টে যাবে, ঠিক আছে? ভাগটাকে আমরা যখন গুণাকারে লিখবো তখন উল্টে যাবে, রুট থ্রি উপরে চলে যাবে আর টু নিচে চলে আসবে, ঠিক আছে? টু আর টু আমরা বাদ দিতে পারি। দেন এখানে রুট থ্রি গুণ রুট থ্রি, আমরা জানি কি দুইটা রুট থ্রি যদি আমরা গুণ করি তাহলে এটা স্কোয়ার হয়ে যায়, রুট স্কোয়ার কাটা যাবে, তার মানে থ্রি থাকবে, ঠিক আছে? দেখো বাম পক্ষের মধ্যে যে মানটা পাইছি শুধু থ্রি পাইছি, সেম আমাদের ডান পক্ষ ইউজ করে কি এই থ্রি দেখাইতে হবো। কীভাবে দেখাবো দেখো, ডান পক্ষ equal to cot A into tan B, cot A এর পরিবর্তে থার্টি ডিগ্রি আর টেন ভি বি এর পরিবর্তে sixty degree, cot thirty degree মান root three into tan sixty degree মান কি রুট থ্রি। দেখো দুইটাই রুট থ্রি, দুইটা রুট থ্রি তুমি গুণ করলে থ্রি পাবা। দেখো তো বাম পক্ষ এবং ডান পক্ষ দুইটাই কিন্তু রুট থ্রি পাইছে, দুইটাই সমান পাইছে, ঠিক আছে? এই জন্যই আমরা cot A plus tan B divided by cot B plus tan B equal to cot A into tan B লিখতে পারি, ঠিক আছে? এটাই প্রমাণিত। দেখো ছোট কি বলছে, ছোট বলছে angle angle V equal to M plus N, ঠিক আছে? ওই যে আমরা চিত্রগুলো যে ব্যবহার করছি বা পাইছিলাম খর মধ্যে, ওই চিত্রের মধ্যে কি অ্যাঙ্গেল ভি যেখানে আছে ওইখানে এম প্লাস এন ইউজ করবো, অ্যাঙ্গেল এ যেখানে আছে ওইখানে এম মাইনাস এন ইউজ করবো, ঠিক আছে? তাই এখান থেকে আমরা কি কোণের মান ইউজ করে এম প্লাস এবং এন এর মান, সরি এম এবং এন এর মান ইউজ ব্যবহার করতে পারবো। দেখো খ হতে পাই V equal to sixty degree, A equal to কি থার্টি ডিগ্রি, এটা কিন্তু আমরা খর মধ্যে পাইছিলাম, ঠিক আছে? আর অ্যাঙ্গেল সি এর মান তো আমরা তো এটা উদ্দীপকে দেওয়া ছিল, ওইটা ইউজ করে বের করবো। দেখো তো আমরা এটা লিখতে পারি কিনা, এম প্লাস এন সমান সমান অ্যাঙ্গেল ভি, এটা তো বলেই দিছি ছোটোর মধ্যে, M plus N equal to angle V, আবার angle B equal to sixty degree এটা খর মধ্যে পাইছি। তাহলে এটা আমরা এটা দিয়ে আমরা ইকুয়েশন বানাতে পারি M plus N equal to angle V equal to sixty degree, এটা হলো এক নম্বর সমীকরণ। দুই নম্বর সমীকরণ কি M minus N equal to angle A, এটাও কিন্তু বলছে এটা সমান সমান থার্টি ডিগ্রি, কারণ এর মানটা কত থার্টি ডিগ্রি, এটাকে ধরে নিলাম দুই নম্বর সমীকরণ, বুঝতে পারছো? তার মানে এখানে এক নম্বর দুই নম্বর সমীকরণ পেয়েছি, আমাদের মান কিন্তু দরকার এম এবং এন এর মান। তাহলে আমরা কি এই ধরনের ইকুয়েশন থেকে যোগ বিয়োগ করে অথবা একটা একটা মান পাইলে আরেকটা সমীকরণে বসে দিলেই কি হয়ে যায়। তাহলে দেখো এক এবং দুই নং যদি আমি যোগ করি তাহলে দেখো কি হয়, এক নম্বর সমীকরণ এম প্লাস এন, তার সাথে এম মাইনাস এম কি যোগ করবো, তাহলে M plus N plus M minus N equal to, তো এম প্লাস এম এর মান কত সিক্সটি আর এম মাইনাস এন এর মান কত থার্টি, যোগ করলে কত হবে দেখো এম একটা প্লাসে একটা মাইনাসে বাদ যাবে, সরি এন একটা প্লাসে একটা মাইনাসে বাদ যাবে। তাহলে টু, এইখানে এম আছে দুইটা, তো দুইটা যোগ করলে টু এম ইকুয়াল টু ওইখানে যোগ হয়ে যাবে কোনগুলো, আর সিক্সটি আর থার্টি কত বলে নাইনটি ডিগ্রি, ঠিক আছে। দেন এখানে এম এর মান দরকার, এম ইকুয়াল টু এম এর সাথে টু গুণ ছিল ওই পাশে কী ভাগ হয়ে যাবে, তো নাইনটি ডিগ্রি টু দ্বারা ভাগ করলে ফর্টি ফাইভ ডিগ্রি, ঠিক আছে এম এর মানটা। এখন তুমি ইচ্ছা করলে এটাকে আবার বিয়োগ করে বের করতে পারবো এন এর মান, অথবা এই এম এর মানটা এক নম্বর সমীকরণে বসাইলে পারবো, দুই নম্বর সমীকরণে বসাইলে পারবো, তুমি তোমার উপর ডিপেন্ড করবে আসলে তুমি কোথায় ইউজ করবা। তো আমি এখানে দেখো এম এর মানটা এক নম্বর সমীকরণে বসিয়েছি, এক নম্বর সমীকরণ কী ছিল M plus N equal to sixty degree. তো এখানে এন এর মান দরকার, এনটা রেখে দিছি, এন এর সাথে এম কি গুণ যোগ ছিল, ওই পাশে কী হবে ভাগ হয়ে যাবে, তাহলে sixty N equal to sixty minus M. তো সিক্সটি সিক্সটি লিখছি, মাইনাস মাইনাস লিখছি, আর এম এর মানটা কত পাইছি ফর্টি ফাইভ ডিগ্রি, এটা একটু আগে পাইছি, এম এর পরিবর্তে ফর্টি ফাইভ ডিগ্রি, ঠিক আছে। তাহলে আমরা সিক্সটি থেকে ফর্টি ফাইভ ডিগ্রি বিয়োগ করলে কত হবে ফিফটিন ডিগ্রি, ঠিক আছে। দেখো আমরা এম এর মান এবং এন এর মান দুইটাই পেয়ে গেছি। অনেকে দেখবা তোমার এটাকে কোন আকারে লিখে ওভাবে করা যায়, এভাবে করা যায়। ত্রিকোণমিতি গিয়ে একটা সুবিধা কি জানো, তুমি যে সূত্র দিয়ে ইউজ করো না কেন, যদি তুমি মানটা বের করতে পারো তোমার কি কি রাইট দিবে, কেউ কাটা দেবে না, কোনো সমস্যা নেই, ঠিক আছে। যাই হোক, আশা করি বুঝতে পারছো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।